আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আমরা সবাই মিলে মস্তি করতে করতে আজকে চলে যাচ্ছিলাম আমরা eco park. তারপরে ফাইনালি আমরা eco park এ পৌঁছে গেছিলাম আর আমরা সবাই একে একে যাচ্ছিলাম, বলছিলাম যেন কেউ যেন না হারিয়ে যায়। অনেক ভিড় ছিল, ঈদের পরের দিন যেহেতু আমরা গেছিলাম, এত রোদ ছিল, এত রোদ ছিল, মানে গিয়ে এক জায়গায় বসবো এরকম কোনো জায়গা পাচ্ছিলাম, প্রচণ্ড রোদ্দুর ছিল। তারপরে গিয়ে যা সব বাচ্চারা একে একে খেলনা দোলনা যেসব ছিল তারা সব চাপতে শুরু করলো, তার মধ্যে আমিও একটু শুরু করে দিয়েছি। তারপরে আমাদের সবাইকে দেখো সবাইকে বলা হয়েছিল যে যেন কেউ হারিয়ে না যায়, সেই সেখানে গিয়ে যে যার মতো বাচ্চা নিয়ে যাওয়া হয়েছে, যে যার মতো সব চলে যাচ্ছে, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনই অবস্থা ওখানে গিয়ে হচ্ছিল। আর এত ভিড় ছিল সেদিন, কি বলবো, প্রচণ্ড ভিড় ছিল। মানে দেখো জাস্ট কোথাও গিয়ে বসবো এরকম কোনো প্লেস পাচ্ছিলাম না, আর তার সঙ্গে এত রোদ্দুর ছিল, মানে আমাদের যাওয়াটাও অনেক মানে টাইমটা জাস্ট মিস্টেক হয়ে গেছিলো। আমরা গেছিলাম দুপুরের দিকে, যেহেতু আমাদের বিকেলে যাওয়ার কথা ছিল সেটা হয়নি, সেটা দুপুরের দিকে গিয়ে পড়েছিলাম। তার সব দিকে তো রোদ্দুর ছিল, তারপরে এখানে একটা হাওয়া ছিল। আর এখানে আমি একটু ভিডিও করছিলাম, যেটা ভিডিওর ক্লিপ নিচ্ছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। অতটাও ভালো হয়নি, কিন্তু নেওয়ার চেষ্টা করছিলাম অন্যভাবে, কিন্তু হয়নি সেটা। মানে কি বলবো, যেদিক দিয়ে নিচ্ছি একদিক দিয়ে তো কালো দেখাচ্ছে, আর একদিক দিয়ে সে কেমন একটা বিশ্রী লাগছে, যেভাবে একটা নেওয়া হয়েছিল। আর আমার সত্যি কথা বলতে আমি যে এই বেড়াতে গেছি, এর আগেও আমি অনেকবার eco park এ গেছি, কিন্তু ফার্স্ট টাইম আমি এই প্রথমবার আমি রোহিতের সঙ্গে গেছি। সেটাই আমি ওকে বলছিলাম যে তুমি তো এই প্রথমবার আমার সঙ্গে বেড়াতে আসলে, তোমার কেমন ফিল হচ্ছে তুমি সেটা শেয়ার করো একটু। ওকে বারবার ইমপ্রেস করছিলাম বলার জন্য, কিন্তু একদমই বলছিল না, শুধু হাসছে, বলছে সেটা তোমার সঙ্গে পরে বলবো, এইভাবেই আমাকে বলছে। ঠিক আছে তোমাকে বলতেই হবে। তারপর এদিকে আমার ভাই, আমার বৌদি, আমার দাদার ছেলে পিলে সবাই খেলা করছিল। তারপরে আমাদের খিদেও পেয়ে গেছিলো, যেহেতু আমরা দুপুরে গেছি কিছুই খাইনি, তার জন্য এখানে খাওয়া দাওয়া নিতে এসেছিলাম। বাপরে বাপ, এত দাম এখানে, সেটা বলাই যাবে না। যে তুমি কিছু খাবে সেটা এখানে খেতেই, তুমি যে কিছু খাবে সেটা এখানে খেতেই তো পারবে না, প্রচণ্ড দাম। সেই জন্য আমরা এখানে অনেকজন ছিলাম, সেই জন্য আমরা বেশি খাবার নিয়ে অল্প নিলাম, সেটা আমরা বাইরে গিয়ে খাবো বলে। আর এখানে সবাইকে আমি একে একে খাইয়ে দিচ্ছিলাম, আমি নিজেও খেয়ে নিচ্ছিলাম এখান থেকে। তারপরে দেখো এখানে একটা কাণ্ড, আমাদের রোহিত একা একা আইসক্রিম খেয়ে নুকে নুকে খাচ্ছিলো। আমি তোকে পিছন ছাড়িনি, আমিও পিছন পিছন গেলাম যে আমাকে তুমি না দিয়ে খেতে পারছো। তারপর ও আমাকে একটু দিল, কিন্তু সে আমার না দেওয়ার মতো দিয়েছে, একটু গালে আমাকে দিয়েই নিয়ে নিয়েছে। তারপরে কী করবো, দুঃখের বিষয় আর বলার নেই। এখানে না দেওয়ার কিছুই কারণ নেই, ও আমাকে চাইলে আমায় দিতে পারতো, কারণ আমার শরীরটা এমনি ঠান্ডা খেলেই খারাপ হয়ে যায়, বেশি গলাতে ফেঁকে যাবে, শরীর খারাপ হয়ে যাবে। সেই জন্য আর আজকে আমরা বেশিক্ষণ ঘুরলাম না, সবাই মিলে আজকে বেরিয়ে পড়ছিলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।